বড় ভাই, মেশিনটা কয় টাকা নিয়েছে আপনার?
ডাক্তার মোহাম্মদ আরিফুর রহমান। এখানে স্বল্প মূল্যে মেডিসিন ও পাওয়ারওয়ালা চশমা পাওয়া যায়।
না কয় টাকা শুধু জাস্ট মেশিনটা? ছাব্বিশ হাজার। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রযুক্তিতে নতুন একটা আবিষ্কার করেছে, এই মেশিনটা ছাব্বিশ হাজার টাকা দাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রি চক্ষু ক্যাম্প, ফ্রি চক্ষু ক্যাম্প কুষ্টিয়া মদিনা চক্ষু হাসপাতালের সৌজন্যে ফ্রি চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
তো আপনারা সঙ্গে থাকুন, ফুল ভিডিও দেখাচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই নতুন প্রযুক্তি একটা কুসুরের রস বাই করার মেশিন বের করেছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আজ এটা যদি চায়নারা বের করতো, চায়নার কেউ হতো, তাহলে আপনার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনারা পাশে থাকতেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।